এনারা এসেছেন কলকাতা থেকে। দিদি, আমাদের ব্লগে একবার হাই করে দিন। আজকে আমার গেট আপের লাউ, ঠিক আছে?
ভিডিও হবে, লাউ নিয়ে ভিডিও।
ফিগারের লাউ, দাদু, লাউ, লাউ। খান। হ্যাঁ, মুরব্বি বল একবার।
মুরব্বি।
গোলটা দাও, গোলটা, এটা গোল দাও, ভিডিও বানাবো। ভিডিও বানাবো। বাস, খুব সুন্দর, thank you.
Thank you, যাও।
তো আজকে আমার গেট আপের লাউ, ঠিক আছে? এই লাউটা রেডি হয়ে গেল, ঝিঙ্গাটা পরে নেবো। তো লাউয়ের জিনিস রেডি হয়ে গেছে। তো আশিক আজকে করছে, আশিককে সবাই করো, কারণ ওরও মনিটাইজটা হয়ে যাবে আর আমারও খানিক শান্তি হয়ে যাবে, কারণ আমার ভাইটারও হবে কিছু।
তো আজকে লাউ, লাউ
লাউ দিয়ে আমাদের কি হচ্ছে তোমরা বুঝতে পারবে।
লাউ নিয়ে ভিডিও হবে, লাউ নিয়ে ভিডিও।
ফিগারের লাউ দাদু, লাউ, লাউ। সাদের লাউ, ঠিক আছে?
চলো।
লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, হায়রে। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী।
আমাদের হাটতলায় ভিডিও Shoot শেষ, কমপ্লিট।
কমপ্লিট। শেষকার ভিডিওটা হিলেন দেই।
একদম খতরনাক।
ওইটাখানি ভরে দিবি, ক্লিপটা ভরে দিবি।
দাদা কিছু বলবে? দাদা বলো, সাহিলদার ভিডিও কেমন লাগলো?
খুব ভালো লাগলো। একটাই ভাই, সবাইকে রিকোয়েস্ট, হাত জোড় করে ভাইকে লাইক করো, ফলো করো, সাবস্ক্রাইব করো, এটা অনুরোধ ভাই।
আর ও অনুরোধ করছে তো, ওর সুসা গিলা না গেছে কিনিও। ইয়া বড় বড় সুসা।
এখানে খুব ভালো ভালো
দেখি বলছে শুন।
আরেকটা কথা ভাই, যারা দেখছো আমার দোকানে বেশি করে মাল নিও, হ্যাঁ ভাই।
হ্যাঁ, আর ওর ইয়া বড় সুসাটা কিনিও শুধু, এই দেখো সাদা রঙের সুসা আছে ভাই, এই দেখো, সাদা রঙের সুসা। আজকে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কোথায় বলো তো? এই দেখো কত সুন্দর সুন্দর মার্কেট, তার মধ্যে এরকম আমাদের স্পেশাল দিদি, তার এটা স্টল, ঠিক আছে? স্টল বলে তো, হ্যাঁ। তো এই দিদির আমরা সব এগুলো দেখলাম, তারপর পাঞ্জাবিগুলো খুব সুন্দর আছে, প্লাস তোমার চকলেটও আছে। আর এখানে কিন্তু একটা আমাদের মানে বড় celebrity person is a chief guest and জাজ উপস্থিত আছেন। এই দেখেন মুরব্বি, মুরব্বি।
আমি এক্সাক্ট বুঝতে পারলাম না, আমাকে চাটা হলো নাকি না কি ব্যাপার?
কি, কি, কি?
আমি এক্সাক্ট বুঝতে পারলাম না।
মুরব্বিকে দেখে মানে বুঝতে পারছো যে মুরব্বি কতটা এক্সাইটেড।
একবার মুরব্বি
মুরব্বি একবার বল মুরব্বি উ উ করতা।
ঠিক আছে।
ঠিক আছে। তো এই দেখো রাখি দি স্টল আজকে আছে কোথায়? এটা রাজশ্রী অনুষ্ঠান ভবনে। আর বাদ বাকি রাখি দিকে তো আমার ব্লগে তোমরা দেখেছো, রাখিদির মেইন ঠিকানা কোথায় কোনটা তোমরা তো সবই জানো। আমি নাম বলবো না কারণ আমি অভিমানী। রাখি দি, ঠিকানাটা বলে দাও তোমার।
New town, Rampur new town.
বাস চলে যাবে রামপুরহাট নিউ টাউন, ঠিক আছে? আর দেখো আশিক খান, ঠিক আছে? হ্যাঁ মুরব্বি বল একবার। আর দেখো এনারা এসছেন কলকাতা থেকে। দিদি আমাদের ব্লগে একবার হাই করে দিন। এনারা এসছেন কলকাতা থেকে, ঠিক আছে? তো এনাদের যে কসমেটিকগুলো দেখছো এগুলো সব মেয়ে ছেলেদের কিন্তু, হ্যাঁ, বেটা ছেলেদের একটু কিছু নাই বহিন, ঠিক আছে? বাস আমরা এইটুকুনি আমাদের ব্লগ স্টপ করে দিলাম।
এখানে শেষ,
এখানে শেষ, খতম, ইতি। হ্যাঁ, তারপর কি বলেছি, সমাপ্তি। তো shut up you, I love you.
আর পেছনে